Hello everyone, good morning to all of you listening to the Sutirtha Nath. আজকে আর আমি একা নই, আজকে আমি আর আমার মা দুজনে মিলে যাচ্ছি এক পিসির বাড়িতে। আর রাস্তাতে দেখো, স্টেশনে এসেই কার সাথে দেখা, ওলে বাবালে, এত কিউট, এত কিউট। তো আমরা যাচ্ছি পিসির বাড়িতে। হ্যাঁ, আমার বাবার পিসতুতো বোন। তো ওরা থাকে হচ্ছে খড়দায়। আসলে ওই পিসি এখানে থাকে না, ও থাকে আমেরিকায়, এখানে এসেছে। ওদের বাড়ি হচ্ছে খড়দায়। তো তার জন্য দমদম থেকে নেমে ট্রেন চেঞ্জ করে চলে এলাম। এই দেখো, এইটা হচ্ছে পিসি, ওই যে চুড়িদার পরা, আর ওই যে দুটো পাঞ্জাবি পরা ছেলেকে দেখলে, ও দুটো হচ্ছে ওর ছেলে। আর এখানে এসেও দেখো আরেকজনের সাথে দেখা। এ তো আমার সাথে প্রচুর কথা বললো, প্রচুর প্রচুর। আর এই ডোরবেলটা যখনই বাজাচ্ছিলাম না, ওর অ্যাট্রাকশনটা ঠিক যেন আমার দিকে ছিল, মানে কিছু একটা হচ্ছে, ও বুঝতে পারছে। তো সব মিলিয়ে দিনটা দারুণ কাটলো। এখন স্টেশনে বসে আছি। মাকে কতবার বললাম আমার ব্লগে মুখ দেখানোর জন্য, কিন্তু মা খুব লজ্জা পায়।